আর কি বলবো, যদি মনে করেন যে কারো পছন্দ হয় নাম্বারে ফোন দিবেন, কথাবার্তা বলবো, জীবনের কাহিনী তার সাথে।
তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, সুন্দরী, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
সালমা।
সালমা, কত সুন্দর নাম। তো সালমা বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আইসি মনে করেন যে অনেক অভাবে কষ্ট করে আইসি।
আচ্ছা, কি এমন অভাব কষ্ট?
এই যে মনে করেন গেলে বাবা মা নাই, থাকি মনে করেন কাকা কাকির কাছে, অনেক কষ্ট বিলে আইসি।
আচ্ছা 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 আচ্ছা। তো বাবা মা কি হয়েছে বোন?
বাবা মা ছোটবেলা দিয়ে মনে করেন দেখি নাই, এখন কোনে গেছে কেমনি করবো, থাকি চাচা চাচিদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো চাচা চাচি কি বলে আপনাকে?
এখন মনে করেন যে বুঝেনি তো, পরের কাছে থাকলে অনেক কষ্টের জীবন।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী নাই।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হুম, ইচ্ছা আছে
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
যেইরকমই হোক, যাতে মনে করেন দুই বেলা ডাইল ভাত খাই থাকতে পারি।
আচ্ছা, তো আপনার কোনো সমস্যা নেই, একরকম হলেই হবে।
না, আমার কোনো সমস্যা নেই। হুম, একরকমই হলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো এমনি প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
আসে প্রেম ভালোবাসা কি আসে নাকি না আসে, ঘরে কিনে বাইরেতেই দেয় না, কাজ কাম করি ঘরের ভিতরে, অন্য জায়গায় যাইতে দেয় না, বুঝেন না, বাসার কাজ কাম করি, কোনো জায়গায় যাইতে দেয় না।
আচ্ছা
আর মনে করেন বিয়ের কথা আসে, বিয়ে দিব না হেরা, বাসার কাজ কাম করার লোক লাগে না, কাজের হিসেব কাজের লোক হিসেবে রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ঠিক আছে। আচ্ছা, তো আচ্ছা, তো দর্শকের নাম্বার দিয়ে তারপর বাকি কথা বলি। তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হুম, নাম্বার খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো বোন নাম্বারটা দেন দর্শকের।
হুম, zero one nine seven six eight nine one eight two four.
Zero one nine seven six eight nine one eight two four. আচ্ছা, আরেকবার বলেন,
Hmm, zero one nine seven six eight nine one eight two four.
বলেন, এটা সঠিক নাম্বার দিচ্ছেন?
হুম, লাস্টে চব্বিশ।
আচ্ছা, তো বোন আপনার, আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?